বাংলাদেশ দক্ষিণ পশ্চিমে অবস্থিত বাগেরহাট জেলা ইতিহাস স্থাপত্যের এক অনন্য। এই অঞ্চলের সবচেয়ে খ্যাতিমান গম্বুজগুলোর মধ্যে অন্যতম হল 81 গম্বুজ বিশিষ্ট। এটি যেমন একটি ধর্মীয় স্থান এবং একই সাথে এটি বাংলার সংস্কৃতি, ইতিহাস এবং স্থাপত্য শিল্পের এক প্রতীক। মোগল আমলে স্থাপত্যের সুন্দরতম উদাহরণ হিসেবে এটি বিশ্বের পর্যটক ও ইতিহাস প্রেমীদের কাছে পরিচিত। 81 গম্বুজ মসজিদ গড়ে উঠেছিল প্রায় 400 বছর আগে। এটি নির্মাণ করেন বাগেরহাট মুসলিম সমাজ গড়ার জন্য বিখ্যাত সুলতান খান জাহান আলী। মসজিদটি নির্মাণ হয়েছিল 1558 থেকে 1565 সালের মধ্যে। সময়ের সাথে এটি শুধু নামাজের স্থান নয়, বরং মুসলিম স্থাপত্য ইতিহাসের এক জ্বলন্ত উদাহরণ হয়ে দাঁড়ায়। মসজিদটির নাম এসেছে এর গম্বুজ সংখ্যার কারণে। এখানে রয়েছে ঠিক 81টি গম্বুজ। প্রতিটি গম্বুজের নকশা স্থাপত্য অনন্য, যা মসজিদটিকে এক অসাধারণ সৌন্দর্যের প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত করেছে। প্রতিটি গম্বুজে রয়েছে সুন্দর খোদাই ও কারুকাজ, যা স্থানীয় কারিগরদের দক্ষতার পরিচয় বহন করে। মসজিদটি প্রধানত ইট দিয়ে নির্মিত। মাটির মিশ্রণ ও ঐতিহ্যবাহী নকশা ব্যবহার করে প্রতিটি গম্বুজ, প্রাচীর ও দরজা তৈরি করা হয়েছে। এর প্রতিটি গম্বুজের নকশা স্বতন্ত্র হলেও সব মিলিয়ে এক সৌন্দর্য সৃষ্টি করে। মসজিদটির চারপাশে রয়েছে বিস্তৃত বাগান ও দিঘি, যা স্থাপত্যের এক অনন্য প্রাকৃতিক ছোঁয়া প্রদান করে। 81 গম্বুজ মসজিদের প্রাচীরে কারুকাজ ইতিহাস ও স্থাপত্যের এক জীবন্ত অধ্যায়। মসজিদের চারপাশে ছড়িয়ে আছে বাগান, পুকুর ও ছোট দিঘি। এই বাগানগুলো শুধু সৌন্দর্য বৃদ্ধি করে না, প্রেরণার উৎস হয়ে দাঁড়ায়। সকালে সূর্যোদয়ের আলো, বিকেলের নরম হাওয়া এবং সন্ধ্যার নীরবতা এখানে এক অপূর্ব পরিবেশ সৃষ্টি করে। পর্যটক ও স্থানীয়রা এখানে প্রার্থনা, বিশ্রাম ও প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আসেন। আজকের দিনে 81 গম্বুজ মসজিদ যেমন একটি ধর্মীয় স্থান, তেমন এটি একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র। স্থানীয় সরকার ও সাংস্কৃতিক রক্ষাকারী সংস্থা নিয়মিত মসজিদটির রক্ষণাবেক্ষণ কাজ করছে। যদিও শতাব্দীর পর শতাব্দী ধরে কিছু অংশ ক্ষয়প্রাপ্ত হয়েছে, তবে মসজিদ এখনও তার ঐতিহাসিক গৌরব ধরে রেখেছে। স্থানীয় গার্ডরা দর্শনার্থীদের মসজিদের ইতিহাস ও স্থাপত্য বৈশিষ্ট্য জানাতে সহায়তা করেন। এখানকার বাগান ও দিঘি পর্যটকদের জন্য এক অনন্য শীতলতার স্থান। 81 গম্বুজ মসজিদ যেমন একটি ধর্মীয় স্থান, এটি আমাদের ইতিহাস ও সংস্কৃতির এক জীবন্ত সাক্ষ্য। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে ইতিহাস কেবল বইয়েই নয়, বরং প্রতিটি স্থাপত্যের ইট ও কারুকাজেও বেঁচে আছে। এটি আমাদের ঐতিহ্য রক্ষার একটি গুরুত্বপূর্ণ প্রেরণা। 81 গম্বুজ মসজিদ আমাদের অতীতের এক জ্বলন্ত সাক্ষ্য। এটি আমাদের পরিচয়, গর্ব, ইতিহাসের এক অংশ। আমাদের সকলের উচিত এই অনন্য স্থাপত্য রক্ষা করা, যাতে ভবিষ্যতের প্রজন্ম এর সৌন্দর্য ইতিহাসের সাক্ষী হয়ে যেতে পারে।